বাবা দাঁড়াও, ও বাবা দাঁড়াও, বাবা।
হ্যাঁ,
আর জেলবাটা, আর শুধু জেলবাটা বাকি।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, অনেক দিন বাদেই কিন্তু তোমাদের সঙ্গে আরেকটা বড় ভিডিও আমি শেয়ার করছি। আমরা গিয়েছিলাম আলিপুর জু, মানে কলকাতায় আলিপুর জু যে চিড়িয়াখানাটা আছে সেখানেই গিয়েছিলাম। তো একটু একটু করে আমি ভিডিও করে রেখেছি যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো দেখো, এটা কিন্তু ছিল আলিপুর জুর মানে টিকিট কাউন্টারের সামনে, যেখানে আমরা দাঁড়িয়েছিলাম আর কিছু খাবার টাবার আর কি কিনে নিচ্ছিলাম। তারপর দেখো আমরা আলিপুর জুর ভিতরে ঢুকে কি কি পশু পাখি দেখলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু অনেক বড় ভিডিও করেছি তো একবারে দেখানো সম্ভব নয়, তো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা ছিল পার্ট ওয়ান, যেখানে ছিল বেশিরভাগই পাখি আর ছিল তোমার আর কিছু কিছু পশু ছিল। আর পার্ট টুতে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা বিশাল বড় জিনিস, যেখানে ছিল আমাদের ন্যাশনাল অ্যানিম্যাল, মানে সবচেয়ে ভালো জিনিসটা। তো তোমরা কিন্তু দেখো।
ওই চোখটা কিন্তু ঠোকর মেরে দেয় এরা। বেশি ঈশান চশমাটা পর, চশমাটা না দেখতে পাবে না, চশমা পরে।
না মেকাও, এই মাইকে মেকাও। চলো চলো চারিদিকে নিচে কি তুমি তাহলে এবারে নিচে নিচে না
দেখলি ঈশান বাঘ?
ফেলে দিল।
না না, এই তো।
ওকে লাগিয়ে রাখো, মাথায় রোদ লাগে।
না এদিকে আসো, এদিকে যাবে বলে। চলো। হুম, জিরাফের এটা।
তুই না পড়ে যায় নিচে। ওই
হুম, জিরাফ দেখে কেমন মজা লাগছে?
লাঠি মারে।
না হয়েছে নাকি তোমার?
চলো চলো না, চলো।
তাই না, এখান থেকে ভালো উঠে যাচ্ছে।
বসে কোনটা গো?
দেখতে পাচ্ছ না জিরাফটা কত বড়?
ওই যে ও মা তো ও এদিকে, এই।
এইদিকে যেতে বললাম, ম্যাপ আছে একটা ম্যাপ। আমার ম্যাপটা দেখাও।
তুই দেখ না।
জানলায় বসে আছে বলে। দেখো ওই বাচ্চাদের দিক দিয়ে।
দেখতে পালি?
না, দেখতে পাচ্ছি
না। দেখতে পেলে বলবি তো, এদিকে আয়। ওই দেখ কোনায় মাটির জানলাটা আছে, ফুটের জানলাটা, জানলার মধ্যে কোনায় দেখ, তারপর মোবাইল থেকে দেখাচ্ছি।
দেখো।
পেলি কচ্ছপ? কচ্ছপ দেখলি?
হ্যাঁ, দেখো।
নে, ভাল্লুকটা দেখা হয়ে গেল, সবকিছুই দেখলাম মোটামুটি, বলো।
আর জেব্রাটা, আর শুধু জেব্রাটা বাকি। আমার জেব্রাটা বাকি না?
জেব্রাটা নাই এখন, চলো।
আছে তো ম্যাপে দেখালো, শুধু পাগলামি করতে।
হ্যাঁ,
ওটা খুলো না,
পাগলামি করছে, ঠিকই বলেছিস।
পাগলামি করতে আসছে এখানে।
কে?
তুমি।
আহ, তোর বাবাকে বল।
না বলে।
পার্কে যাবি নাকি? ছোট ছোট, তুমি ভাল্লুক দেখলে? ছোট লাল হয়ে গেছে মুখটা ওর এমনি দেখি।
কোনটা গো?
দেখতে পাচ্ছ না জিরাফটা কত বড়?
ওই যে বাবা দাঁড়াও, ও বাবা দাঁড়াও, বাবা কি আছে ওখানে?
আরে এই জুতিটা আর হয় না রে বাবা, নেমে যাচ্ছে ওগুলো। কিচ্ছু হবে না, রোদ ইয়ে।